আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। এই কেন্দ্রে নাসির উদ্দিন শাহের কন্যা আলিফা আহমেদ প্রার্থী হওয়ার দৌড়ে বেশ কিছুটা এগিয়ে রয়েছে। তৃণমূল কংগ্রেসের কাছে অত্যন্ত রাজনৈতিকভাবে শক্ত জমি এই কালীগঞ্জ। আগামী বিধানসভা নির্বাচনে সেই কেন্দ্রে নাসির উদ্দিন শাহের সহানুভূতির ভোটের পাশাপাশি সংখ্যালঘু ভোটও এই আলিফা আহমেদের বাক্সে পড়তে পারে, যা তৃণমূল কংগ্রেসের কাছে অত্যন্ত সুখের সংবাদ বলে মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিক থেকে সিপিএম এবং কংগ্রেসের পক্ষ থেকে জোট প্রার্থী দেয়া হতে পারে বলে সূত্রের খবর। ভারতীয় জনতা পার্টি একাই এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে।